কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদের জন্য একদিন মৃত্যু নিশ্চিত করেছি। তোমাদের মরণ অনিবার্য, নিশ্চিত মৃত্যু হবে। তোমাদেরকে এই দুনিয়া ছেড়ে পরলোকে আসতে হবে। এ আমার বান্দা, এ আমার বান্দি, তুমি যাই করো না কেন, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন রাজা, কোন হাজা, কোন নেতা, হে আমার বান্দা তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কোন নেতা, কোন প্রজা, কোন রাজা তোমাকে বাঁচাতে পারবে না। একদিন তোমাকে নিশ্চিত অনিবার্য আমাদের আমার কাছে আসতেই হবে। এটাই হলো আমার নির্দেশ। তবে বান্দা, তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, তুমি বান্দা এক বান্দার উপকার করবে, তুমি বান্দা এক বান্দার ভালায় লাগবে, তুমি বান্দা তোমার নিজের জীবনের চিন্তা করবে, তোমার সংসারের চিন্তা করবে, তোমার পাড়া প্রতিবেশী পরিজনদের চিন্তা করবে, সাথে সাথে তুমি তোমার জীবনের চিন্তা করবে। আমি আল্লাহ তাবারক তাআলা তোমাকে ষাট বছর সত্তর বছর জীবনটা দিয়েছি। একদিনে বান্দা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাকে এই দুনিয়া ছেড়ে চলে আসতে হবে, আমার কাছে আসতে হবে। আসার জন্য আসার পর আমি আল্লাহ তাবারক তাআলা তোমাকে যে দুনিয়াতে পাঠিয়েছিলাম, ওই দুনিয়াতে তোমার কিছু কর্ম আমি দিয়ে রেখেছি।